আসসালামু আলাইকুম YouTube family, welcome house wife cooking recipe চ্যানেলে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খেজুরের গুড় দিয়ে badam patali. মাত্র দুটি উপকরণ নিয়ে 30 মিনিটের মধ্যে আমি বানিয়ে ফেলেছি এই খেজুরের গুড় দিয়ে বাদাম পাটালিটি। কিভাবে আমি বানাচ্ছি গুড়ের badam patali দেখতে হলে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। খেজুরের গুড় দিয়ে badam patali বানানোর জন্য এখানে আমি 250 গ্রাম মতো বাদাম নিয়েছিলাম, যেটিকে বাড়িতেই ভালো করে ছাড়িয়ে নিয়েছি। তারপর হাতের সাহায্যে মচলে এই খোলাগুলো ছাড়িয়ে ভালো করে ফুঁ দিয়ে ফ্রেশ করে নেব। তো আপনারা যদি দোকান থেকে এরম ছাড়ানো ফ্রেশ বাদাম পান তাও নিতে পারেন, কিন্তু আমি খোলা সমেত বাদাম কিনেছিলাম, সেটি থেকেই ফ্রেশ বাদাম বের করে নেব। এখানে বাদাম থেকে সমস্ত খোলাগুলো ভালো করে ছাড়িয়ে নিয়েছি। বাদাম থেকে সমস্ত খোলাগুলো ভালো করে আমি পরিষ্কার করে নিয়েছি। খুব ইজি, মাত্র দু রকম উপকরণ দিয়ে আমি বাদামের পাটালিটি বানিয়েছিলাম। তো বাদামের patali বানানোর জন্য এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে সামান্য পানি ছিল, সেটিকে ভালো করে শুকিয়ে নিলাম। তারপর এই সিজনের যে খেজুরের গুড়, সেই গুড়টি নিয়ে নিলাম। গুড়টি খুব সুন্দরভাবে ফুটিয়ে নেব, যাতে গুড়টি অনেকটা ঠিক পাতলা হয়ে যাবে। তো এখনকার এই সময়ের খেজুরের গুড় দিয়ে badam patali দুর্দান্ত লাগবে। তো যখন খেজুরের গুড় পাবেন না, আখের গুড় দিয়েও বানাতে পারেন, কিন্তু এটি খেজুরের গুড় দিয়ে বানালে বেশি স্বাদ লাগে। তো একইভাবে এইভাবে নাড়তে চাড়তে হবে, কারণ না নাড়লে নিচে গুড়টি বসে যেতে পারে। তারপর এখানে আমি সামান্য তেল দিলাম। দেওয়ার পর যে বাদামগুলো ছাড়িয়ে রেখেছিলাম সেটিকে একটু ভেঙে নিয়েছিলাম। অর্ধেক করে ভেঙে নেওয়ার পর বাদামগুলো আস্তে আস্তে এই গুড়ের মধ্যে দিয়ে একইভাবে ম্যাক্সিমাম 15 থেকে 20 মিনিট মতো নাড়তে চাড়তে থাকবো। আর তারপর একটি বাটিতে পানি নিয়ে আমি চেক করে নেব যে পাকটি খুব সুন্দরভাবে হয়েছে কিনা। পানি নিয়ে দেখার একটাই কারণ, কারণ বেশি পাক যদি ঠিকঠাক পাক না হয় তাহলে পাটালিটি ভালো রেডি হবে না। তারপর দেখলাম আমার মোটামুটি হয়েই এসেছে। তারপর আমি এখানে একটি বাসনের মধ্যে ভালো করে অয়েল ব্রাশ করে নেব। এখানে আমার কাছে ব্রাশ ছিল না, তাই আমি হাত দিয়ে খুব সুন্দরভাবে বাসনেতে তেলটি লাগিয়ে নিলাম। এটি লাগানোর একটাই কারণ, যখন আমি বাদামের পাটালিটি এটির মধ্যে দিয়ে সমান করব, তো তেলটি লাগানো থাকলে খুব ইজিভাবে উঠে যাবে, যেটি আপনারা পরের প্রসেসেও দেখতে পাবেন। আর একদিকে একইভাবে নেড়ে ছেড়ে নিলাম। মোটামুটি বাদামের পাটালিটি রেডি হয়ে গেছে। তো আমি আস্তে আস্তে একটি বাসনের মধ্যে ঢেলে সমান করে নিয়েছি। দেখুন কতটা কালার এসেছে, মাশাআল্লাহ, দেখেই তো খেতে ইচ্ছা করছে।
তো বাজারে এই সব বাদাম পাটালিগুলো খুব একটা টেস্ট হয় না, তাছাড়া দামও অনেক বেশি। তো একদম কম খরচে মাত্র দুটো উপকরণ দিয়ে খুব সহজভাবে আমি বাড়িতেই বানালাম বাদামের patali। দেখেই বুঝতে পারছেন কতটা গোল আর কতটা সুস্বাদু আর কতটা দেখতে সুন্দর হয়েছে। তো আমি এটি আপনাদেরকে ভেঙেও দেখাবো যে কতটা মুড়মুড়ে হয়েছে। পাকটি আমি খুব সুন্দরভাবে করেছিলাম। একে একটাই প্রসেস বললাম কি, একটু পানিতে গুড়টি দিয়ে দেখে নেবেন ডালা পেকে যাচ্ছে কিনা। যখন দেখবেন গুড়টি ডালা পেকে যাচ্ছে তখন ভাববেন পাকটি হয়ে গেছে। তো আমি এখানে আপনাদের এক টুকরো টুকরো করে ভেঙেও দেখাবো। দেখলেন কতটা মরমরেভাবে ভেঙে গেল। ঠিক বাজারে যেরকম কিনতে পাওয়া যায় একইভাবে বানিয়েছি, কিন্তু বাজারের থেকেও বলবো দ্বিগুণ রেডি হয়েছে আমার এই খেজুরের গুড়ের badam patali। তো বাড়িতে অবশ্যই এইভাবে ট্রাই করবেন। খেজুরের গুড় তো বাড়িতেই আছে, সামান্য বাদাম কিনে নিয়ে badam patali। আর ফ্রেন্ড, আমার ভিডিও যদি আপনাদেরকে ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর নতুন ফ্রেন্ড যারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমি আপনাদেরকে সমস্ত পাটালিগুলো ভেঙে ভেঙে দেখালাম। আল্লাহ হাফেজ।